আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
সুদানের শান্তিরক্ষা মিশনে সন্ত্রাসী হামলা, নিহত ছয় সেনা সদস্যদের বাড়িতে কান্নার রোল। এলাকা জুড়ে শোকের ছায়া, শোকাহত পরিবারের প্রতি সেনাবাহিনীর সমবেদনা। শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতিশ্রেষ্ঠ সন্তানদের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। সূর্য সন্তানদের আত্মত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার দাবি। দীর্ঘ তিন দশক পর দিনাজপুর ছয় আসনে বিএনপির একক প্রার্থী ডাক্তার জাহিদ নির্বাচিত হলে পাল্টাবে অবহেলিত জনপদের ভাগ্য, আশা স্থানীয় নেতাকর্মীদের। ফরিদপুরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন স্থানে ফাটল, আতঙ্কে শিক্ষক শিক্ষার্থীরা। ময়মনসিংহে হেলে পড়েছে পাঁচতলা আবাসিক ভবন, সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। ঠাকুরগাঁওয়ে বীজ আলু নিয়ে প্রতারণার অভিযোগ, বাড়তি দামে বিদেশি মোড়কে দেশি বীজ বিক্রি করছে অসাধু সিন্ডিকেট, বিপাকে চাষিরা।
কার্টুনের মতো করে তৈরি করে আমাদের কাছে অতিরিক্ত দামে বিক্রি করছে, আবার বিদেশের মতো মান না।
কার্টনগুলোতে এক এক কোম্পানির মনোগ্রাম আর আলুর পথ কি স্টারেজ ডায়মন্ড এগুলা বসাচ্ছে আর কি।
আমরা চিনতে পারতেছি না যেটা বিদেশের আলু না বাংলাদেশের আলু।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
সন্ত্রাসীদের হামলায় প্রাণ হারিয়েছেন সুদানের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত ছয় সেনা সদস্য। তাদের মৃত্যুর খবর পাওয়ার পর থেকেই পরিবারে চলছে কান্নার রোল। শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়েও। দ্রুতই শহীদ সেনা সদস্যদের মরদেহগুলো ফিরিয়ে আনার দাবি স্বজনদের।
দেশ সুদানের আবেই এলাকা সন্ত্রাসীদের নৃশংস হামলায় প্রাণ হারিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী। শহীদদের একজন জাহাঙ্গীর আলমের বাড়ি কিশোরগঞ্জের পাকুন্দিয়া। মাত্র সাঁইত্রিশ দিন আগে আবেই অঞ্চলে শান্তিরক্ষী হিসেবে যোগ দিয়েছিলেন তিনি। স্বজনের কাছে মৃত্যুর খবর পৌঁছানোর পর থেকেই বাড়ি জুড়ে কান্নার রোল। তিন বছরের ছোট্ট ছেলেকে নিয়ে অথৈ সাগরে শহীদ জাহাঙ্গীর স্ত্রী।
অনেক ভালো ছিল, অনেক। এত এত বড় হয়েছে পরে আমার ভাই আমার সব দিছে, যখন যেটা চাইছি তখন দিছে।
শহীদ কর্পোরাল মাসুদ রান্নার গ্রামের বাড়ি নাটোরের বোয়ালিয়া পাড়ায়। সন্তানের মৃত্যুর সংবাদের পর থেকেই মায়ের এমন বুকফাটা আর্তনাদ। স্ত্রী আর আট বছরের মেয়েও শোকাহত। গাইবান্ধার বাসিন্দা সেনাবাহিনীর লন্ড্রি কর্মচারী সবুজ মিয়াও শহীদ হয়েছেন সন্ত্রাসীদের হামলায়। সদা হাস্যোজ্জ্বল সবুজ আর নেই জানার পর থেকেই পলাশবাড়ির ছোট ভগবানপুর গ্রামে নেমে এসেছে শোকের।
সারা দেশে যথাযথ মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। ভোর থেকে জাতির সূর্য সন্তানদের স্মরণে ফুলেল শ্রদ্ধা জানায় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ।
মুক্তিযুদ্ধের পাশাপাশি শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার দাবি সকলের।
আজ বেদনাময় চোদ্দ ডিসেম্বর। চুয়ান্ন বছর আগে এই দিনেই পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে এদেশের কিছু দোসর মিলে হত্যা করেছিল জাতির সূর্য সন্তান। প্রাণ হারানো সেসব শহীদদের আজও বুকে আঁকড়ে রেখেছে দেশবাসী। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার জুড়ে শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করা হয় জাতির সে সকল শ্রেষ্ঠ সন্তানদের।
সেই দিন যারা বুদ্ধিজীবীদের আমাদের মেধাকে ধ্বংস করার জন্য হত্যাযজ্ঞ চালিয়েছিল তাদের কোনো ক্ষমা নাই। এবং সেদিন যারা এদেশে পাক বাহিনীর সাথে সহযোগিতা করেছিল তারাও আজকে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে।
আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, স্বাধীনতার জন্য লড়াই করছি। আমাদের স্বাধীনতা এবং গণতন্ত্র যেন টিকে থাকতে পারে এই ব্যাপারে আমাদের সবাই ঐক্যমত্য প্রকাশ করতে হবে।
তো আমরা যদি বাংলাদেশি হই, বাঙালি হই, স্বাধীনতায় বিশ্বাস করি, তাহলে বুদ্ধিজীবী চেতনায় আমাদের বিশ্বাস করতেই হবে।
আমি মনে করি আমার এই স্বাধীন দেশে, আমাদের এই সার্বভৌম বাংলাদেশে আমাদের বুদ্ধিজীবীদের চেতনাকে অবশ্যই নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া উচিত।
দীর্ঘ তিন দশকের অপেক্ষার অবসান ঘটিয়ে দিনাজপুর ছয় আসনে একক প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এবার আসনটিতে বিএনপির একক প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. Chairperson Begum Khaleda জিয়ার ব্যক্তিগত এই চিকিৎসকের হাতে উঠেছে ধানের শীষ প্রতীক। দীর্ঘ প্রতীক্ষার পর এমন প্রার্থী পেয়ে উচ্ছ্বসিত স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।
ভারত সীমান্তবর্তী হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ ও ঘোড়াঘাট উপজেলা নিয়ে দিনাজপুর ছয়। স্বাধীনতার পর থেকে এই আসনে ধানের শীষের একক প্রার্থী দিতে পারেনি বিএনপি। স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনকে ধানের শীষের একক প্রার্থী ঘোষণা করা হয়েছে। দীর্ঘ ত্রিশ বছর পর নিজ দলের একক প্রার্থী পেয়ে উচ্ছ্বসিত দলের নেতাকর্মীরা।
বিগত তিরিশ বছর ধরে আমরা কোনো প্রার্থী পাইনি, আমরা হাকিমপুরে আজকে ধানের শীষের প্রার্থী পেয়েছি, এই জন্য আমরা আনন্দিত।
উনি যে আমাদের এখানে নির্বাচন করার জন্য ইচ্ছা পোষণ করেছেন এবং দল যে তাকে মনোনয়ন দিছে, এটা এই দিনাজপুর ছয় আসন বাসীর জন্য একটা বিশাল একটা গৌরব।
আমরা দল মত নির্বিশেষে সবাইকে সাথে করে নিয়ে ইনশাল্লাহ দিনাজপুর ছয় আসনে আগামী নির্বাচন করব ইনশাল্লাহ, জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
ফরিদপুরে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ। সাম্প্রতিক ভূমিকম্পে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল। এতে আতঙ্কে শিক্ষক শিক্ষার্থীরা। ভূমিকম্পের পর একটি কক্ষ বন্ধ রাখায় দেখা দিয়েছে শ্রেণীকক্ষ সংকট। বিদ্যালয়টিতে নতুন একটি ভবন নির্মাণের দাবি দীর্ঘদিনের।
শহরে গোয়ালচামট প্রাথমিক বিদ্যালয়ের যাত্রা শুরু হয় উনিশশো আঠারো সালে। স্বাধীনতার পরপরই স্কুলটি জাতীয়করণ হয়। রঙের কারণে বাইরে থেকে বোঝা না গেলেও প্রায় তিন দশক আগে নির্মিত ভবনটি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ। সাম্প্রতিক শক্তিশালী ভূমিকম্পে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল। ভবনের বিভিন্ন কক্ষে খসে পড়ছে ছাদের পলেস্তারা। নতুন করে ফাটল দেখা দেয়ায় আতঙ্কে শিক্ষক শিক্ষার্থীরা। বিকল্প না থাকায় ঝুঁকি নিয়েই ভবনটিতে অব্যাহত রাখা হয় পাঠদান কার্যক্রম। একটি রুম বন্ধ রাখায় দেখা দিয়েছে শ্রেণীকক্ষ সংকট।
ময়মনসিংহে একটি পাঁচতলা আবাসিক ভবন হেলে পড়েছে। স্থানীয়রা জানান, শনিবার রাতে নগরীর গোলকিবাড়ি বাইলেনের এই ভবনের নিচ তলায় ফাটল দেখা দেয়। পরে ভবনটি কিছুটা হেলে পড়লে বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস গিয়ে তাদের নিরাপদে সরিয়ে নেয়। বিচ্ছিন্ন করা হয় ভবনটির বৈদ্যুতিক সংযোগও। ভবন মালিকের স্বজন ও এলাকাবাসীর অভিযোগ, পাশে ডেভেলপার কোম্পানির বহুতল অট্টালিকার কাজের কারণেই হেলে পড়ে ভবনটি। আর এই ঘটনায় বন্ধ নির্মাণাধীন ভবনের কাজও।
ভেকু মেশিন লাগাইছিল ওই গর্ত করার জন্য, তখন তাড়াতাড়ি তারা আবার কিছু ভেকু দিয়ে কিছু মাটি ফেলাইয়া তারা চলে গেছে।
এরকম চিপা রাস্তার মধ্যে এত বড় বাড়ির হলো পারমিশন তারা কিভাবে দেয়?
তো মাল সামানটা নিয়ে চলে যাইতেছি। এখন আমাদের তো মনে করেন যে এটা রিক্সের উপর আর থাকা সম্ভব হইতেছে।
বিভিন্ন প্রক্রিয়া শেষে পাটের বস্তায় বীজ আলু সংরক্ষণ করা হয় হিমাগারে। সেই বীজ আলু শুধুমাত্র বাজারজাত করার সময় অধিক মুনাফার জন্য কাঠের বক্সে বিক্রি করা হয়। একসময় উন্নত মানের বীজ আলু হল্যান্ড থেকে কাঠের বক্সে আসলেও এখন সেই আলুর বক্স তৈরি হচ্ছে ঠাকুরগাঁওয়ে। পরবর্তীতে দেশে উৎপাদিত বীজ আলুর বিক্রির জন্য পাঠানো হয় দেশের বিভিন্ন স্থানে। অধিক ফলনের আশায় এসব বীজ আলু কিনে প্রতারিত হচ্ছেন কৃষকরা।
কেরোসিন কাঠ দিয়ে নিখুঁতভাবে বক্স তৈরির কাজ করছেন কারিগররা। দেখে বোঝার উপায় নেই এটি আসল নাকি নকল। এই বক্সেই দেশি আলুর বীজ ভরে পরবর্তীতে বাজারজাত করা হবে বিদেশি ব্র্যান্ডের নামে। এই চিত্র ঠাকুরগাঁওয়ের।
কার্টনগুলোতে এক এক কোম্পানির মনোগ্রাম আর আলুর পথ কি স্টারেজ ডায়মন্ড এগুলা বসাচ্ছে আর কি।
আমার তো একটা ফার্নিচার তৈরি করি, একটা খাট তৈরি করি, আমার ওয়াটা যেটা পাবো সেটাই তৈরি করবো, এটা না তো কোনো ব্যাপার না।
স্থানীয় বীজ আলু ষাট থেকে সত্তর টাকা কেজি দরে বিক্রি হলেও কাঠের বক্সে বিক্রি হয় দেড়শো টাকায়। কয়েক বছর আগে উন্নত মানের আলুর বীজ দেশে আসত হল্যান্ড থেকে। সেই বীজ ব্যবহার করে বেশ লাভবান হয়েছেন জেলার চাষিরা। তবে সম্প্রতি আমদানি করা আলুর বীজের বক্স নকল করে তাতে নিম্নমানের বীজ প্যাকেট।